চাঁদাবাজের পুটকি মার, এক দুই তিন চার, এক দুই তিন চার, সন্ত্রাসবাদের পুটকি মার, এক দুই তিন চার, এক দুই তিন চার, একটা একটা চাঁদাবাজ ধর, দইরা দইরা জবাই কর, একটা একটা চাঁদাবাজ ধর, একটা একটা সন্ত্রাস ধর, দইরা দইরা জবাই কর।
আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, চব্বিশের স্বাধীনতার পরবর্তী সময় বাংলাদেশের মধ্যে চাঁদাবাজের জন্য যারা আসবে তাদের পিঠের চামড়া থাকবে না, তাদেরকে জনগণ প্রতিহত করবে ইনশাআল্লাহ। যারা দর্শন করবে, যারা চাঁদাবাজির মধ্যে লিপ্ত হবে, যারা জনগণের সাথে দমন পীড়নের রাজনীতি করবে, তাদের যে শক্তি হোক, চব্বিশের মুক্তিকামী ছাত্র জনতা তাদেরকে দেখে নেবে ইনশাআল্লাহ।
আপনারা কি ভেবেছিলেন জুলাই থেমে গেছে? জুলাই থামেনি। অন্যায়ের বিরুদ্ধে জুলাই কোনো সময় থামবে না, এটা আমরা বলে দিতে চাই স্পষ্টভাবে। জুলাই আমাদের রক্ত, জুলাই আমাদের মেরুদণ্ড, এবং এই মেরুদণ্ড যথেষ্ট অন্য সকল মেরুদণ্ডকে ভাঙার জন্য। অন্যায় অবিচার যেখানে হবে, জুলাই নিয়ে আমরা উপস্থিত হব, বারবার বারবার উপস্থিত হব আমরা অন্যায়ের বিরুদ্ধে। আমরা আজ এখানে কোনো রাজনীতি করতে আসি নাই। সবাইকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, জুলাই কোনো সময় থামবে না, জুলাই কোনো সময় আমাদের মধ্যে থেকে যাবে না।
ঢাকা মিটফোর্ডে যেভাবে একজন দোকানদারকে চাঁদাবাজরা পাথর দিয়ে হত্যা করেছে, আমরা এর প্রতিবাদ ও নিন্দা জানাই। আমরা বলে দিতে চাই যে চাঁদাবাজরা ঢাকা মিটফোর্ডে একজন ব্যবসায়ীকে চাঁদার জন্য হত্যা করেছে, তাকে হত্যা করার দুই দিন পর সেই ভিডিও ভাইরাল হয়েছে। আমার প্রশ্ন হচ্ছে, দুই দিন পরে কেন সেই ভিডিও ভাইরাল হয়? আমার প্রশ্ন হচ্ছে, কার চাপে, কার জন্য দুই দিন পরে সেই ভিডিও ভাইরাল হয়েছে? আমরা বলতে চাই, কোন নিরপরাধ মানুষকে যদি কোন দলের শেল্টারে কোন দলের শেল্টারে শেল্টার দিয়ে নিরপরাধ মানুষকে বহিষ্কার করার নাম দিয়ে বাঁচানোর জন্য তাগিদ করা হয়, তাহলে এই বাংলাদেশের ছাত্র জনতা বসে থাকবে না, এই বাংলাদেশের জনগণ বসে থাকবে না।
চাঁদাবাজের পুটকি মার, এক দুই তিন চার,
চাঁদাবাজের ঠাঁই নাই চব্বিশের বাংলায়। আবু সাইদ মুগ্ধ। এই লড়াই চাই, এই লড়াই করে বাঁচতে চাই, এই আমার সোনার বাংলায় রক্ত, এই আমার ভাইয়ের রক্ত, এই আমার ভাইয়ের রক্ত।